আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি বাসমতি চাউলের পোলাও রান্না করে দেখাবো। এটা মেহরান চাউলটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এটা এখন রান্না করে দেখাবো। এখানে আমার মশলাগুলো আছে, সব ধরনের মশলা, এটা দিয়ে দিব তেলে। এখানে আমি পাতিলটা একটু মোটা মোটা পাতিল নিয়েছি, রাইস রান্না করব যেহেতু, পাতিলের তলাটা মোটা থাকলে বেশি ভালো হয়, রাইসটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে কম। এখানে আমি 1.5 কেজি চাল ধুয়ে রেখেছি, এটা দিয়ে দিব এখন। এটা আমরা খুবই হালকা একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি এটাতে পানি দিয়ে দিব। আমি আগে থেকেই পাশের চুলায় পানি গরমে দিয়ে রেখেছিলাম, এখানে এটা দিয়ে দিব। 1.5 কেজি চাউলে আমাদের 6 পট পরিমাণ চাল আছে, সেখানে 6 দুগুণে 12 পট পানি দিব। নতুন যারা রাঁধুনি তারা এটা মাপ দিয়ে দিতে পারে, আর যারা পুরাতন রাঁধুনি তাদের আসলে এত অ্যাকুরেট মাপের প্রয়োজন হয় না। আমি এখন এখানে ফুল 1 চামচ লবণ দিয়ে দিব এবং 2 চামচ চিনি দিয়ে দিব। 5 মিনিট ঢাকে দিব। 5 মিনিট পরে আমরা আবার ফিরে আসব। এখন আমি এই 50% ফ্রাইড রাইসটা আমার রেডি হয়ে গেছে, 50%। এখন আমি দুধ দিয়ে দিব 250 গ্রাম মতো, এবং এখানে আলু বোখারা আছে, কাজু বাদাম আছে, কাঠবাদাম আছে, তারপরে এটা আছে আপনার, এগুলা সব আমি দিয়ে দিব। কিশমিশ আছে, কিশমিশ, সিডলেস কিশমিশ, এটা দিয়ে দিব। আবার 5 মিনিটের জন্য আমি এটা ঢেকে দিয়ে 5 মিনিট পরে আবার আসবো। 5 মিনিট পরে ফিরে আসলাম। এখানে একটু আমি এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব, জাস্ট সেন্ট হওয়ার জন্য। আর আমি এখানে একটু ঘি দিয়ে দিব, 2 চামচ ঘি আমি দিয়ে দিলাম। আর ফুড কালারটা আমি দিয়ে দিব, একটু কালারও হবে। কালার হলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বিশেষ করে বাচ্চারা খুব কালারফুল খাবার পছন্দ করে। এখন এটা আমি দমে দিয়ে রাখবো 10 মিনিট। আগে আমি পাশে একটা তাওয়া হিটে দিয়ে রাখছিলাম, এখন এটা হিটে আমি দমে দিয়ে রাখবো। এভাবে আমি চাপা দিয়ে রেখেছিলাম। এখন দেখব কি অবস্থা এটার। একদম ঝরঝরা, প্রত্যেকটা রাইস একদম ঝরঝরা হয়ে গেছে, এটা। হয়ে গেছে একদম, খেতে সুস্বাদু, সেন্ট বেরোচ্ছে, অনেক সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে এটা দিয়ে। ওটা দাও।
আর একটু দূরে থেকে একটাই তো। এবার আর।